আজকে সকাল সকাল চলে এসেছি একটু ঘুরতে। আজ দেখতেই তো পাচ্ছ এত কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, তাই তোমাদের একটু দেখাতে আসলাম। অনেকদিন পর তোমাদের লাইভে আসলাম। অনেকদিন তো লাইভ টাইভ মানে করা হয়নি, এবার তাই তোমাদের একটু দেখালাম, একটু লাইভে আসলাম তোমাদের।
বইটা কি দিলি?
কেমন আছো সকলেই? ভালো আছো? প্লিজ তোমরা দেখো ভিউজটা এত সুন্দর লাগছে, চারিদিক মানে এত হাওয়া দিচ্ছে না সে, বাপরে বাপ। আর দেখো চারিদিকটা প্রচণ্ড কুয়াশা, দেখো ওই মাঠের দিকে প্রচুর কুয়াশা। তোমাদের কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাও। আর এরকম ভিউজ তোমাদের কার কার ভালো লাগে প্লিজ তোমরা কমেন্ট করে জানাও। আর তোমাদের ওখানে কি এরকম হয়ে রয়েছে এত কুয়াশা? দেখো প্রচণ্ড কুয়াশা। সকালবেলা উঠেছি যখন, এবার দেখছি মা রোদ ওঠেনি কেন, দেখি হঠাৎ 6টা, 5:30, 6টার সময় তো রোদ উঠেই যায়, তাই এরকম রোদ নেই কিছু নেই। সকালবেলা আজকে এত দেরি হয়ে গেছে উঠতে, দেখি বাইরে দেখি প্রচণ্ড কুয়াশা। তো দেখো মাম্মাম সবই কিছুক্ষণ আগে, এই যে তোমাদের মাম্মাম, এই যে মাম্মাম, এই যে বলো
Good morning.
Good morning. দেখেছো মাম্মাম সবে এখন ব্রাশ করছে। এখন কটা বাজে? প্রায় বলতে গেলে 11টা বাজতে যায়। দেখতে পাচ্ছ তোমাদের এখনো ভিউটা, তোমাদের এত কুয়াশা, সবে এখনো 11টা বাজে, এখনো এত কুয়াশা, আজকে মনে হয় রোদ উঠবে না। উফ, দেখতেই পাচ্ছ তোমরা। ওইদিকে তো আরো কুয়াশা, ওইদিকে আরো কাশফুল রয়েছে ওই পাশে। চলো দেখি তোমাদের দেখাতে পারি নাকি, চলো যাচ্ছি। শোনো আয়, দেখি তোমাদের দেখাতে পারি নাকি। প্রচন্ড এই জায়গাটায় বালি বালি রয়েছে, একটু জলও রয়েছে, দেখি তোমাদের দেখাতে পারি নাকি। মাম্মা আস্তে আস্তে, ওই সাইড থেকে আসো, ওই সাইড থেকে আসো, ওই দেখো ওই সাইড থেকে আসো। ওই দেখো মাম্মা আসতে পারছে না, তুমি ওই সাইড থেকে এসো না, পড়ে যাবে। ওই সাইড থেকে আসো, শুকনো দিয়ে আসো, ওই কাদা দিয়ে যেও না। এই দেখো অনেক দিন পর এখানে ঘুরতে আসলাম, আগে প্রায়ই আসতাম, এখন আসা হয় না। এদিকটা জায়গাটা খুব সুন্দর লাগে, এই জায়গাটা একটা ক্ষেত বলতে গেলে, এখানে চাষ হয়, চাষবাস হয়। দেখো তোমাদের ভিউটা দেখাচ্ছি, এই দেখো ওইদিকে কাশফুল রয়েছে, ওইদিকে রয়েছে প্রচুর কাশফুল। ওখানে দাঁড়াও তুমি, ওখানে দাঁড়াও। এই দেখো দাঁড়াও গাইস, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, তোমাদের দেখাচ্ছি, এদিকে দেখতেই পাচ্ছ তোমরা, এদিকে কাশফুল, এদিকেও রয়েছে কাশফুল এখনো পর্যন্ত। দেখো ওই পাশটা চাষবাস হয়, ওদিকে যেতে পারছি না, একটু একটু কাদা কাদা রয়েছে, যেতে পারছি না। তোমাদের কেমন লাগছে ভিউজটা দেখো। চলো টাটা, এবার বাড়ির দিকে যাওয়া যাক। মানে এরকম কি তোমাদের ওইদিকেও রয়েছে এত কুয়াশা? প্লিজ তোমরা কমেন্ট করে জানাও যে এত কুয়াশা, তোমাদের এইরকম ভিউজ তোমাদের কার কার পছন্দ, প্লিজ জানাও। বাই, আবার তোমাদের পরের লাইভে আবার দেখা হবে। টাটা মাম্মা, টাটা টাটা, বাই। বলো, চলো।